আওয়ামী লীগ সরকার তাদেরকে ২৫টা সিটের অফার করছে যে আপনারা আমাদের সাথে আসেন, আপনাদেরকে আমরা ২৫টা সিট দিয়ে দিই। আরে ৩ কোটি টাকা না, ৩০০ কোটি টাকাও তো চরমোনাইয়ের পীরদের কাছে কোনো টাকার মধ্যে পড়ে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিরোনামের বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইকে ২৫টা সিটের অফার করেছে আওয়ামী লীগ এবং ৩০০ কোটি টাকা অনুদান দিয়েছে আওয়ামী লীগ সরকার। এটি বিস্তারিত প্রমাণ সহ দেখাবো এই ভিডিওতে। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই যারা ভিডিওটিতে ক্লিক করে আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন। চলুন তো কথা না বাড়িয়ে আগে আমরা দেখব প্রমাণ সহকারে যে আওয়ামী লীগ চরমোনাইকে ২৫টা সিটের অফার করেছে এবং ৩০০ টাকা অনুদান দিয়েছে। চলুন তাহলে আগে সেই ভিডিও ফুটেজটি দেখে আসি, তারপরে আমরা বিস্তারিতভাবে কথা বলবো। ওকে, চলুন ভিডিওটি দেখা যাক।
আরে ৩ কোটি টাকা না, ৩০০ কোটি টাকাও তো চরমোনাইয়ের পীরদের কাছে কোনো টাকার মধ্যে পড়ে না। একজনে বলে চরমোনাই ৩ কোটি টাকা খাইয়া নির্বাচন করছে ইয়াতে বরিশালে। দৈনিক এই যে এখন যাবেন, দৈনিক সকাল থেকে নিয়ে রাত্র 10টা পর্যন্ত যদি শুধু তারা আম বিক্রি করে তাইলে দৈনিক কয়েক ট্রাক বেচতে পারবো। এত টাকা তাদের, ৩ কোটি টাকা তাদেরকে কেন দিব? তাদেরকে তো ২৫টা সিট বিএনপির আমলে বিএনপি অফার করছে যে আপনারা আমাদের সাথে আসেন, ২৫টা সিট আপনাদেরকে দিয়ে দিই। ২০১৩ সালে, ১৮ সালে এই আওয়ামী লীগ সরকার তাদেরকে ২৫টা সিটের অফার করছে যে আপনারা আমাদের সাথে আসেন, আপনাদেরকে আমরা ২৫টা সিট দিয়ে দিই। ওনারা বলছে না, আমরা এইভাবে ক্ষমতা চাই না, আমরা লিগেলভাবে কারো ধর্ণা দিয়া এইভাবে চাই না, আমরা চাই ইসলামী শাসন করব, কারো অধীনে গেলে কথা বলা যাবে না। আমরা চাই ওলামায়ে কেরাম আমরা একত্রিত হইয়া কিছু করতে পারিনি, আমরা হইছি সময় উপযোগী কাজ করি। যখন যেটার সময় হেফাজত ইসলামের প্রোগ্রাম যখন করা দরকার ছিল মানুষ করছে না। আমাদের জামতলার এক বুড়া হাইটা, সে জামতলা থেকে কোনোদিন চাষারাও আসছে কিনা আমার সন্দেহ। আমি দেখি ওই পাসিমের ঘটনায় বাঁশ একটা হাতে নিয়া একবার দেখি চাষারা, আরেকবার দেখি জালকুড়ি, পরে দেখি ভুইঘর, বাঁশ একটা হাতে নিয়ে আলগাইতেও পারে না, হাঁটতে আসে। আমি 2 দিন পরে তার সাথে আমার ডিআইটি মসজিদে দেখা। আমি বললাম ভাই কেমন আছেন? হুজুর ভালো আছি। আমি বললাম ভাই আপনি তো চাষারাও আসেন না রিক্সায়, আপনি কি ওদিন ইয়াতে গেছিলেন চাপলা চত্বরে? হুজুর গেছিলাম। আমি কিভাবে গেছেন? আমি তো তারে দেখছি। হুজুর হাইটা গেছি। আমি কি হাতে কিছু আসেনি? হুজুর একটা বড় বাঁশ আছিল, যারে পাইতাম আমি করে লইতাম। আমি কি হাইটা যে গেলেন আপনি শরীর টরীর ব্যথা করে না? হুজুর আগে কিছু শরীরে বিষ বেদনা ছিল, আল্লাহ ওই বরকতে আমারে সুস্থ করে দিচ্ছে।
আমার ভাইয়েরা, পৃথিবীতে সবচেয়ে কাডার জিনিস কি? সবচেয়ে দামি জিনিস যেটা, কাডার জিনিস সবচেয়ে দামিটা কি জানেন? ওটা একটা পানি। অথচ আমরা তো মনে করি কাটে, চাকুয়ে কাটে, দায়ে কাটে, দিয়ে কাটে, সব কিছু দিয়া কাটে না। অথচ কাটার সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হইল পানি। ওই কেমিক্যালের নাম হইল রে। এই যে কাটে না এই গ্লাস, এই গ্লাসের মধ্যে ছুরি দিয়া ফোঁস দেওয়ান লাগে না, সীসা কাটে তারা এই রে দিয়া। এটা হচ্ছে একটা লিকুইড জাতীয় জিনিস, ওই যে আপনারা লেখেন না জেল কলম, এই জেল কলমের মতো এই শুধু জেল এইভাবে পাঠিয়ে দেয়, এইভাবে একটা টান দেয়, টান দিলে এই সীসার মতো যত শক্ত প্রাচীর হোক দুই ভাগ হয়ে যায়। ওলামায়ে কেরামের ইমানি শক্তি হইল হাজার গুণেও রের চেয়ে দামি। এটা এমনি দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, যখন টান মারে সামনে কি আছে আর দেখা যায় না। তো এই সময় আসছে, চেষ্টা করেন ইনশাল্লাহ। আপনাদের এই চেষ্টা দোয়ায় হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই এবং হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, ওনাদের মতো হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, ইসহাক রহমতুল্লাহ আলাই, হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, এই জাতীয় আমাদের যারা আকাবেররা ছিলেন, শেখুল ইসলাম আল্লামা সৈয়দ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, ওনা উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম।
ওকে, তো এটি ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশকে আওয়ামী লীগ সরকার থেকে অফার করা সেই ভিডিও ফুটেজ। অনেকের ধারণা যে চরমোনাইকে অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশকে এই দলটিকে 3 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে এই সিটি কর্পোরেশন নির্বাচনে, অথচ এই চরমোনাই দুই শায়েকের যে টাকা পয়সা রয়েছেন, যে ধন দৌলত রয়েছেন, তা 3 কোটি কেন, তাদের যে ৩০০ কোটি টাকাও যদি অনুদান দেওয়া হয় তাও তাদের কাছে হার মানাবে, এরকমটা কথা বলেছেন। তবে এরকম আরেকটা অফার তাদেরকে করা হয়েছে আওয়ামী লীগ সরকার থেকে চরমোনাই পীর সাহেবদেরকে, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটিকে ২৫টা সিটের অফারও করা হয়েছে যে আপনারা আসেন, আমাদের সঙ্গে নির্বাচন করেন, একসাথে আমরা মিলেমিশে নির্বাচন করি, এক হয়ে, অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে একজোট হয়ে নির্বাচন করি, এ ধরনের কথা বলেছেন। ২৫টা সিটের অফার করেছেন, তারপরেও সেই অফারটাকে প্রত্যাখ্যান করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কারণ তাদের আশা হচ্ছে, তাদের আশা ভরসা একটাই যে বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র কায়েম করবে এবং সকল ওলামায়ে হজরতগণ মিলে তারা একত্রিত হয়ে তারপরে ইসলামী ভাবে দেশটাকে শাসন করবে, এরকম তাদের একটা স্বপ্ন। যার কারণে তারা গণতন্ত্রের সঙ্গে অর্থাৎ সরকারি দলের সঙ্গে তারা একত্রিত হননি, কারণ সরকারের সঙ্গে একত্রিত হলে তাদের পক্ষ হয়ে কাজ করা লাগবে, তাদের অধীনে থেকে কাজ করার লাগবে। এ কারণে হচ্ছে তারা স্বাধীনভাবে থেকে কাজ করতে চায় এবং ওলামায়ে হজরতদের নিয়ে কোরআনের যে শাসন ব্যবস্থা রয়েছে, ইসলামিক যে শাসন ব্যবস্থা রয়েছে, সেই শাসন ব্যবস্থায় সেই নিয়ম কানুন অনুসারে শাসন করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার কারণে গণতন্ত্রে বিশ্বাসী, গণতান্ত্রিক কোনো দলের সাথে, রাজনৈতিক দলের সাথে তারা এখন পর্যন্ত ঐক্য করেনি আর করবেও না বলে আশা করা যায়। এটি এই ভিডিও থেকে আমরা নিশ্চিত হলাম। ওকে, তো আমাদের মূল ভিডিওর মেসেজ আশা করি পৌঁছে দিতে পেরেছি। এটি ছিল আমাদের আজকের ভিডিও। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আশা করি দয়া করে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করে দিবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইস্যু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।